ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকে একের পর এক হাতির হামলায় আতঙ্কে এলাকার মানুষ। গত কয়েকদিন ধরে প্রায় 50 থেকে 60টি হাতির একটি দল এলাকা জুড়ে তাণ্ডব চালাচ্ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক গ্রাম, ভেঙে গুড়িয়ে গেছে বহু বাড়িঘর, সরকারি আইসিডিএস কেন্দ্র, স্কুলের জানালা ও বিভিন্ন আসবাবপত্র। বিশেষ করে কেন্দুডাংরি এবং দুধিয়ানালা গ্রামে মারাত্মক তাণ্ডব চালিয়েছে হাতির দলটি। কেন্দুডাংরিতে ধূলিসাৎ হয়ে গেছে অন্তত 10টি মাটির বাড়ি। ধুলিয়ানালায় রাতভর চালিয়েছে ভাঙচুর। টিয়াকাঠি আইসিডিএস কেন্দ্রও রেহাই পায়নি। স্কুল ঘরের দুটি জানালা ভেঙে দিয়ে সমস্ত সামগ্রী তছনছ করে দিয়েছে হাতির দলটি। এত বড় ক্ষয়ক্ষতির পরও বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বারংবার অভিযোগ জানানো সত্ত্বেও বন দপ্তরের পক্ষ থেকে দেখা মেলেনি কোনো তৎপরতার, মেলেনি ক্ষতিপূরণও। এতে চরম ক্ষোভে ফুঁসছেন সাঁকরাইলবাসী। সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো বললেন, আমি এলাকায় গিয়ে খোঁজ নিয়েছি, ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য বন দপ্তরকে জানানো হয়েছে। বন দপ্তর যদি উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, তাহলে আমি নিজে তাদের জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
কালন্দির বাড়ি
হ্যাঁ।
ভাঙচুর করেছে।
হ্যাঁ।
বাড়ি পুরো সমস্ত কিছু ভাঙা হয়েছে।
বন দপ্তরের লোক এসেছিল?
হ্যাঁ, বন দপ্তর বলতে ওই খেদা পার্টি ওইখান থেকে এ করে পালিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, এলাকায় কী কী ক্ষয়ক্ষতি হচ্ছে?
এলাকায় প্রচুর আম, কাঁঠাল, চোদ্দ গোষ্ঠী ঘর বাড়ি তিন চারটা ভাঙচুর করেছে।
হ্যাঁ, তাহলে বন দপ্তরের লোকেরা কী করে? হাতি তাড়ায় না?
হাতি আসে, আসে, ওদেরও টাইম মিলি এ করে কাজ করে চলে যায় আর কি।
আচ্ছা, কতটা আতঙ্কে থাকতে হয় আপনাদের?
প্রচুর, সারাত্রি ইয়েতে থাকতে হয়।
আচ্ছা।
ঘটেছিল বলতে কাল রাত্রে রাত 3টার সময় হাতি এসে ভাঙচুর করেছে দরজাগুলো, অনেক ক্ষয়ক্ষতিও করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
যখন সেন্টার খুলে এসে দেখছি সব চুরমার করে রেখেছে। হ্যাঁ, সেই অবস্থায় চাল ডাল অবশ্য কিছু ক্ষতি করেনি, না করলে আমরা রান্না করে দিয়েছি।
জানালাগুলো ভেঙে দিয়েছে?
জানালাগুলো ভেঙে দিয়েছে।
আচ্ছা, তো এর আগেও তো ভেঙেছে?
হ্যাঁ, এর আগেও ভেঙেছিল।
ক্ষতি
সেগুলো মানে পঞ্চায়েতকে অনেক বলে বলে করে দিয়েছে। হ্যাঁ, ওটা অনেক কিছু করেছে।
আচ্ছা, আজকে যে ঘটনাটা ঘটেছে, বন দপ্তরে জানিয়েছেন আপনারা?
অনেক। না, জানিয়ে নি, দিদি গেছে।
আচ্ছা।
জানাবে আর কি। জানালে তো ওরা বলে যে এটা ফরেস্টারের জায়গা, আমার জায়গায় করেছে, আমরা কিছু দিতে চাই না, ক্ষতিপূরণ চাই না।
আচ্ছা। ক্ষতিপূরণ দেয় না?
না, দেয় না।
ও, আচ্ছা, দিয়ে আজকে স্কুল হয়েছিল?
হ্যাঁ।
কী নাম আপনার?
ভগবতী পাল।
হয়েছে বলতে আমাদের গ্রামে দল হাতি ঢুকেছে।
হ্যাঁ।
তো ছেলে বাড়িতে নেই, আমরা মেয়েগুলো তিনজন আছি। আর ছেলে সেখান থেকে আমরা যখন ফোন করছি, সেখান থেকে ছেলে বারবার ফোন করছে ওই ওরাকে, ফরেস্টারকে।
হ্যাঁ, তারপর?
তারপর ওরা এসে আবার সেই আমাদের গ্রামের মাথায় বসে আছে, কিন্তু এদিকে আসে নাই। ওরা হাতিগুলো সেদিকে যেতেছিল, সেগুলোকে ঘুরে দিয়ে নিয়ে আর ওরা ওখানে বসে আছে।
আচ্ছা, দিয়ে?
দিয়ে বসে আছে। তারপরে যখন হাতি আসে, ঘর ভাঙছে, তখন ভাঙার শেষ হয়ে গেছে যখন, সেই তখন ওরা আসছিল।
হ্যাঁ। আচ্ছা।
আসে আর ওই এটা দিয়ে চলে গেল।
আচ্ছা, কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি এই যে আমাদের এই ঘরটা সম্পূর্ণ ভেঙে দিয়েছে।
আচ্ছা।
ওই যে অ্যাসবেস্টার দুটো ভাঙছে।
আচ্ছা, বন দপ্তরের লোক আসে না?
বন দপ্তরের বলতে ওই যে বিকাশ, আর একটা কি নাম যেন ও আসছিল, ওরা আমি চিনি না।
হ্যাঁ, ক্ষতিপূরণ পাওয়া যায়?
জানি না ক্ষতিপূরণ কে দিচ্ছে নাই দিচ্ছে, আর আমরা কই জানি না তো, আমাদের তো কোনোদিন হয় না। এবারে দিবে কি না দিবে সেটা আমরা বলতে পারি না।
আচ্ছা, কী চাইছেন আপনারা?
ক্ষতিপূরণ চাইবো, আর কি চাইবো।
আচ্ছা, প্রতিদিন হাতি আসে?
আসে তো, আমাদের গ্রামেই কি আসে, অন্য জায়গায়ও যায়।
আচ্ছা, এখানে কতগুলো বাড়ি ভেঙেছে?
আর সে কালন্দি পাড়ায় ভেঙেছে।
কালন্দি পাড়ায় ভাঙছে নাকি, আমি তো যাইনি, আমাদের ঘরের গুলো সামলাবো না, ওদিকে দেখতে যাবো।
আচ্ছা, কী নাম আপনার?
আমার ধূমাবতী মাহাতো।
ঘাটি গ্রাম আমাদের, 5 নম্বর অঞ্চল,
হ্যাঁ।
সাঁকরাইল বিট।
হ্যাঁ, কী হয়েছে?
তো ওই যে কাল রাত্রে হাতি এসেছিল 50-60টা।
হ্যাঁ।
গ্রামে ঢুকছে, গ্রামে ঢুকে আম গাছ হিলাচ্ছে, লাউ মাচা ভাঙছে, যার যা পাচ্ছে ক্ষতি করছে, কলা গাছ দিয়ে এই যে আইসিডিএস এসে জানালা ভাঙছে, সেই ধারে দরজাটাতে ওটাতেও ধাক্কা দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এই যে হাতি কেন বারবার গ্রামে চলে আসছে কেন? বন দপ্তরের লোক কী করছে?
বন দপ্তর তো আসেইনি, এবং হাতি যে আসছে ওটা ওরা আমাদেরকে জানায়নি। জানালে তো আমরা সাবধান থাকবো, গ্রামে ঢুকতে দেবো না। গ্রামে যখন ঢুকে যাচ্ছে কোনোভাবে জানাজানি হয়ে তাড়াচ্ছি আমরা।
হ্যাঁ।
গ্রামের মানুষজন সব একত্রিত হয়ে গোলা বোম নিয়ে তাড়াচ্ছে।
আচ্ছা, কতটা ভয়ে থাকতে হয়?
ভয় তো বটেই, যে কোনো সময় যে মানুষজনকে আছড়ে মারে দিচ্ছে। জঙ্গল তো নাই, জঙ্গল আর কোথায়? জঙ্গলে থাকলে খাবে কি? গ্রামে এলে এই যে কলা গাছ, লাউ ডাঁটা, পুঁই ডাঁটা, আম পাকা, কাঁঠাল বিভিন্ন রকম খেতে পাচ্ছে। আর জঙ্গলে কোথায় কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, না লাউ ডাঁটা আছে যে খাবে? আবার ওই কারো বাড়ি পেলে ভেঙে ধান চাল যা পাচ্ছে রকমারি খাবার পাচ্ছে আর কি, ওই জন্য জঙ্গল থেকে গ্রামে আসছে।
আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
হরেন্দ্রনাথ পাল।
ব্যাপারটা হচ্ছে টিয়াকাটি আইসিডিএস, দুধিয়া নালা, কেন্দ্রাঙ্গি জঙ্গল এলাকার যে গ্রামগুলো আছে ওইগুলোতে হাতি প্রায় প্রত্যেক দিনে আসছে। এবং এই যে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে হাতি রাতের সময় জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ঢুকে যাচ্ছে। ফরেস্টের করা কিছু নেই, আর জঙ্গলের মধ্যে খাবার নেই, আর জমিনে ফসলও নেই, হাতি খাবে কি? তাহলে গ্রামের মধ্যে ঢুকে গ্রামের যে কলা গাছ আছে, বাঁশ বাগান আছে, ওই খাওয়ার সন্ধানে হাতি গ্রামে যাচ্ছে। তো ওই গ্রামে ঢোকার পরে হাতি গ্রামে ক্ষয়ক্ষতি করছে, কারো বাড়ি ভাঙছে, কারো দোকান ভাঙছে।
তো এই মুহূর্তে বৃষ্টির জন্য যে হুলাপাটি আছে, ওনারাও যেতে পারছে না, ফরেস্টারও ঠিক খবর রাখতে পারছে না যে হাতি কোন পথে যাচ্ছে, গতিবিধি লক্ষ্য করতে পারছে না বৃষ্টির কারণে। তাই আমরাও খবর রাখছি, যে গ্রামে হাতিগুলো গেছে ওই গ্রামের মানুষজন যদি, আমিও খবর রেখেছি এবং গেছিলাম ওখানে, কেন্দ্র গ্রামে গেছিলাম আমি গতকাল, সোনাকুন্দরা কেন্দ্র গ্রামে গেছিলাম, কেন্দ্র অঞ্চল বুথে গেছিলাম। তো দেখেছি অনেক দোকান ভেঙেছে, সামান সব একটু ভেঙে দিয়েছে, গ্রামের দুটো দোকান বাড়ি ভেঙেছে। তো যাদের ভেঙেছে আমি ওনাদেরকে বলছি, আপনারা প্রশাসন আসুন, গ্রামে চিল্লাহাল্লা না করে ফরেস্টার বিডিওকে যান, আমি কথা বলেছি, গিয়ে ফর্ম পূরণ, ফর্ম এনে যে সিস্টেমে জমা করা হয় ওই সিস্টেমে জমা করুন। আপনারা নিশ্চয়ই সরকার আপনাদেরকে যা নিয়ম যা ধার্য আছে টাকা আপনারা নিশ্চয়ই পয়সা পেয়ে যাবেন। যদি না করতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের অবশ্যই সঠিক পথে নিয়ে যাব এবং কোথায় কী করতে হবে, কোথায় কী ওটা আমি পথ দেখিয়ে দেবো। আমার নাম মথুর মাহাতো, 4 নম্বর অঞ্চল কৃষি কর্মাধ্যক্ষ।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। নিউ হোটেল প্যারাডাইস, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।